Portugal বনাম ফ্রান্স কোয়ার্টার ফাইনাল উয়েফা ইউরো দুই হাজার চব্বিশের হাইলাইটসগুলো দেখুন, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ক্রিস্টিয়ানো রোনালদোর পর্তুগাল ইউরো দুই হাজার চব্বিশের কোয়ার্টার ফাইনাল থেকে বিধ্বস্ত হয়ে যখন কিলিয়ান এমবাপ্পের নেতৃত্বাধীন ফ্রান্স পেনাল্টি শুট আউটে তাদের পরাজিত করে। এটাই রোনালদোর শেষ ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপ। হামবুর্গে কোয়ার্টার ফাইনালে পুরো সময় উভয় দল জিরো জিরো গোলে অচল ছিল। ফ্রান্স এভাবে স্পেনের বিরুদ্ধে সেমিফাইনালের শুট আউট বুক করেছে, যারা স্বাগতিক জার্মানিকে টুর্নামেন্ট থেকে বিদায় করেছে। ভেনেজুয়েলা বনাম কানাডার হাইলাইটসগুলো দেখুন। কোপা আমেরিকা দুই হাজার চব্বিশ কানাডা পেনাল্টি কিকে জিতেছে, আর্জেন্টিনার মুখোমুখি হবে সেমিফাইনালে। এটি ঐতিহাসিক গৌরবের স্বাদের জন্য ক্ষুধার্ত দুটি জাতির গল্প। কানাডার জন্য ভ্রমণটি অসাধারণ কিছু ছিল না, যে জাতি একসময় শুধু বিশ্বকাপে খেলার স্বপ্ন দেখতে পারত। মাত্র দুটি সঠিক হতে এখন কোপা আমেরিকার নকআউট রাউন্ডে আত্মবিশ্বাসের সাথে পা রেখেছে। তাদের বিশ্বকাপ উদ্যোগে কখনো একটি বিন্দু গ্রহণ না করে কোপা অঞ্চলে এই অভিষেক যাত্রা একটি উদ্ঘাটন। খারাপ না, তাই না? অন্যদিকে ভেনেজুয়েলা বহুবর্ষজীবী আন্ডারডগ, কখনো বিশ্বকাপে পৌঁছাতে পারেনি এবং শুধুমাত্র একবার কোপা আমেরিকায় কোয়ার্টার ফাইনাল থেকে পালাতে হয়েছে তাদের। দুই হাজার এগারো সালের কথা কি আপনার মনে আছে? কিন্তু ওই সময় কিভাবে বদলেছে। বিগত দুই দশকে ছায়া থেকে উঠে এসেছে বড়ত্বের দ্বারপ্রান্তে একটি দল হতে দেখছে। এটি তাদের জন্য একটি খুব জেতার যোগ্য ছিল, কিন্তু তারা পেনাল্টিতে হেরে গেছে। তারা কোয়ার্টার ফাইনাল থেকে বিদায় নিয়েছে ভেনেজুয়েলা। যদি আপনি এই ভিডিওটি দেখে উপকার হয়ে থাকেন এবং ভালো লেগে থাকে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধুদের কাছে বেশি বেশি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।